ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে। এই আমার ছাত্রলীগ, আরে ওরা সবাই তো আমার সাথে সব গান মুখস্থ হয়ে গেছে আমি গাইতে গাইতে। ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের বাংলাদেশ। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে আমাদের। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায় এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নায়। তোরা বাঙালিরা আয় ছুটে আয়, বাঙালিরা আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল মাঝি মাল্লা, জয় বাংলা মুখে বলেছে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের বাংলা, ওই আমার বাংলাদেশে আমাদের বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনার জয়, জয় নৌকার জয়।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনার জয়, নৌকার।
সমাপনী বক্তব্য দিবেন আমাদের বীর মুক্তিযোদ্ধা সুতালড়ি ইউনিয়নের।